Soumitra,
হ্যাঁ রতনদা,
সামনে বছর আসছিলাম যে এই চান্দল ফরেস্টে গাছগুলো অনেক ছোট ছোট ছিল না,
হ্যাঁ অনেক ছোট ছোট ছিল, কিন্তু এখন অনেকটা বড় বড় হয়েছে।
এইবারে অনেক বড় হয়ে গেছে, আবার জঙ্গলও প্রচণ্ড হয়ে গেছে।
হ্যাঁ খুব
আমার কিন্তু ভয় লাগছে, এই জঙ্গলে আমরা অনেক ভিতরে চলে আসছি।
চলে আসছে, আমাকেও কিন্তু খুব ভয় লাগছে রতনদা।
সুমিত্র, এই জায়গায় কয়েকটা ছবি তুলি। হ্যাঁ, আমি মোবাইলটা বের করি।
হ্যাঁ ঠিক আছে।
অনেক দিন পরে আসা হলো রে এই জঙ্গলে।
হ্যাঁ সত্যি। রন্দা রন্দা দেখ দেখ, ওই কি যেন দেখতে পাচ্ছি, ওটা মনে হয় ভূত নাকি?
কি রে, কই কিছু না।
দেখ দেখ ভালো করে দেখ রন্দা, দেখ ওই যে দেখ কি যেন আছে, ওটা ভূত নাকি সত্যি রে?
কই রে? ও আচ্ছা, সত্যি তো ওই পা দেখতে পাচ্ছি, কিসের ওগুলা?
সত্যি। চল চল, ওটা ভূত, ভূত মনে হয়।
এই মনে হয় ভূত। চল চল চল।
চল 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 চল।